আসসালামু আলাইকুম। সূরা বাকারার ৮১ ও ৮২ নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ৮১ নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি পাপ অর্জন করেছে এবং সে পাপের দ্বারা পরিবেষ্টিত রয়েছে, বস্তুত তারাই জাহান্নামের অধিবাসী, তথায় তারা সদা অবস্থান করবে, অর্থাৎ পাপীরা জাহান্নাম যাবে, এক কথায় বলতে হলে। আর ৮২ নম্বর আয়াতে বলা হচ্ছে, এবং যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তারাই জান্নাতবাসী, তন্মধ্যে তারা চিরকাল অবস্থান করবে। এখানে বাংলায় বিশ্বাস স্থাপন করেছে বলেছে, কিন্তু আরবিতে কি আছে? আল্লাযিনা আমানু। আমানু মানে কি? যারা ঈমান এনেছে, যারা ঈমানদার। তা আর আরবিতে ঈমান, বাংলায় বিশ্বাস, এটা আসলে হুবহু মেলে না। তথাপি চালিয়ে নিতে হচ্ছে, কেননা এই শব্দটি আমাদের বাংলা ভাষায় নাই। বাংলা ভাষায় এখানে ঈমান শব্দটি ব্যবহার করা উচিত ছিল। ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে বা যারা ঈমানদার। তা ঈমানদার বলতে কোরআনে কাদেরকে বলা হয়েছে? যারা আল্লাহ বিশ্বাস করে, আখেরাতে বিশ্বাস করে, রাসূলগণের উপরে বিশ্বাস করে, আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস করে, ফেরেশতাগণের উপরে বিশ্বাস করে, তকদিরে বিশ্বাস করে, এরা হলো ঈমানদার। শুধু আল্লাহ বিশ্বাস করলেই ঈমানদার নয়, যে আমি আল্লাহ বিশ্বাস করি আর ঈমানদার হয়ে গেলাম তা কিন্তু নয়। মৌলিক সাতটি বিষয়ের উপরে ঈমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, তারপর সে হবে ঈমানদার। এবং আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হতে হবে, তারপর সে হবে ঈমানদার। কোরআনের ঈমানদার শব্দটির অর্থ হলো এই। আর সৎকর্ম করেছে, ওয়া আমিলুস সালিহা, ওয়া আমিলুস সালিহাতি মানে কি? আল্লাহ যে সমস্ত কাজের নির্দেশ দিয়েছেন সেগুলো হলো প্রধান ভালো কাজ, সৎ কাজ। সেগুলো বাদ দিয়ে কোনো সৎ কাজ হতে পারে না। এখন যাদের আল্লাহর উপরে ঈমান নাই, যাদের আল্লাহর কিতাবের উপরে ঈমান নাই, আল্লাহ রসুলগণকে যারা মানছে না, আল্লাহ রসুলের সাথে যারা যুদ্ধ করছে, এই ৮১ এবং ৮২ নম্বর আয়াতের পূর্বে আছে ৮০ নম্বর আয়াত। সেখানে বলেছে কি, তারা বলে, মানে তারা মানে ইহুদিরা, নির্ধারিত দিবসসমূহ ব্যতীত অগ্নি আমাদেরকে স্পর্শ করবে না। তুমি বলো, তুমি কি আল্লাহর নিকট হতে অঙ্গীকার নিয়েছো যে আল্লাহ কখনোই তোমাদের অঙ্গীকারের অন্যথা করবেন না? আল্লাহ সম্বন্ধে যা জানো না তা তোমরা বলছো কেন?
বিষয়টা হচ্ছে যে ইহুদিরা দাবি করে যে তারা গোনাগুনতি কয়েকটা দিন দোজখে কাটাবে, তারপর তারা বেহেশতে চলে যাবে। কেন বেহেশতে চলে যাবে? তার কারণ তারা সিলেক্টেড পিপল, আল্লাহর নির্বাচিত, নির্ধারিত, আল্লাহর পক্ষপাতপূর্ণ লোকজন তারা। এই হলো তাদের ভাষ্য। কিন্তু আসলে কি তাই? এরকম কোনো অঙ্গীকার তো আল্লাহ করেননি। ওই ৮০ নম্বর আয়াতে যাদেরকে বলা হয়েছে, যারা বলছে যে তারা বেহেশতে যাবেই এটা নিশ্চিত, তাদের উদ্দেশ্যে বলছে যে হ্যাঁ, যে ব্যক্তি পাপ অর্জন করেছে এবং সে পাপের দ্বারা পরিবেষ্টিত হয়েছে সে জাহান্নামী। পাপ পুণ্যের হিসাব হবে, হাসর হবে, হাসরে হিসাব হবে কে পাপ করেছে কে পুণ্য করেছে, আমল নামা সেটা লেখা থাকবে। আর বিশ্বাস স্থাপন করেছে কে, সৎকর্ম করেছে কে। তা আল্লাহ যে সমস্ত কাজের নির্দেশ দিলেন সেই কাজগুলো করাই তো প্রথমত সৎ কাজ। যদিও আমাদের ভিতরে এখন একদল মুসলমান বেরিয়েছে যারা এগুলোকে সৎ কাজ বলে না, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এগুলোকে সৎ কাজ বলে না তারা। তারা বলে ওই যে দাতব্য চিকিৎসালয় খুলেছে কেউ, কেউ ভিক্ষা দিচ্ছে ইত্যাদি, তো ওগুলো তো জাকাতের ভিতরে আছে। মুসলমানরা যে জাকাত দেয় তার ভিতরে ওই জিনিসটা আছে, ওটা সৎকর্মের অন্তর্ভুক্ত। কিন্তু ইমান থাকতে হবে, ইমানহীন সৎকর্মের কোনো মূল্য নাই। এই কথা এই দুই আয়াতে বলা হয়েছে, ৮১ নম্বর আয়াতে এবং ৮২ নম্বর আয়াতে। কাজে আমাদেরকে সাবধান থাকতে হবে, ইমান ঠিক রাখতে হবে প্রথমে, তারপর সৎকর্ম করতে হবে, তাহলেই জান্নাতে যাওয়া যাবে। অন্য কোনো শর্টকাট রাস্তা নাই। আমাদের কথিত আহলে কোরআনগঞ্জে শর্টকাট রাস্তা দেখিয়ে দিচ্ছে জান্নাতে যাওয়ার জন্য, সেটা কোনো রাস্তা না, সেটা জাহান্নামে নিয়ে যাবে। শর্টকাট রাস্তা নাই। আল্লাহর নির্দেশ মানতে হবে, আল্লাহর রসুলের নির্দেশ মানতে হবে। কেন আল্লাহ রসুলের নির্দেশ মানতে হবে? কেননা সেটাও আল্লাহর নির্দেশের অন্তর্ভুক্ত। আল্লাহ নির্দেশ দিয়েছেন রসুলকে মান্য করো, তাই রসুলকে মানতে হবে। আর রসুলকে মানতে গেলে রসুলের হাদিস মানতে হবে, হাদিসের বাইরে যাওয়া যাবে না, রসুলের কথার বাইরে যাওয়া যাবে না। একটা পা রসুলের কথার বাইরে দিলে তার কোরআন বাস্তবায়ন হবে না এবং সে কোরআনকে অনুসরণ করলো না। যে লোক কোরআনকে অনুসরণ করলো না তার জন্য জাহান্নাম, সে পাপী। এই ৮১ নম্বর আয়াতের অন্তর্ভুক্ত সে। এদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।